বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে রাঁধুনি রেডিমিক্সড প্যাকেট মশলা দিয়ে আপনারা কিভাবে ঝামেলাহীনভাবে চিকেন রোস্ট রান্না করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক মেইন রেসিপিটা। চিকেন রোস্ট তৈরি করতে আমার কয়েকটা জিনিস তৈরি করতে হবে। ফার্স্টে আমি সেগুলোকে তৈরি করে নিচ্ছি। আর টক দই যেহেতু চিকেন রোস্টে ব্যবহার করতে হয়, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক দই ছাড়া বা টক দই যদি না থাকে তাহলে আপনারা কিভাবে ইনস্ট্যান্ট টক দই বানিয়ে এই রো চিকেন রোস্টটি বানিয়ে নিতে পারেন। ফার্স্টেই আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে যদি করেন তাহলে টেস্ট অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে পাউডার মিল্কের পরিবর্তে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। পাউডার মিল্ক ব্যবহার করাটা সবচেয়ে বেশি ভালো। ফার্স্টে আমি পাউডার মিল্ক নিয়েছি, সেই সঙ্গে কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে একটা লিকুইড মিল্ক তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি লেবু, একটা আস্ত লেবুর সম্পূর্ণ রস এখানে ব্যবহার করেছি। এরপর নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ইনস্ট্যান্ট টক দই। এরপর আমি এখানে যে রাঁধুনি রেডিমিক্সের রোস্টের মশলাটা নিয়েছি সেই প্যাকেট থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এই অর্ধেক মশলার মধ্যে আমি অ্যাড করেছি সামান্য একটু পানি। পানিটা মিক্স করে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে আমি এখন রোস্টের মাংসগুলো নিয়ে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু জর্দার রং আর সামান্য একটু লবণ। এরপর সবগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিব। আপনাদের কাছে যদি জর্দার রং না থাকে সেই ক্ষেত্রে আপনারা হলুদও ব্যবহার করতে পারেন, কিন্তু খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহার করলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। এরপর এটাকে আমি এভাবেই রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা বেশি সময় রাখতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আগের দিন রাতে এটাকে রেডি করে সারা রাতের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেন।
যদি হাতে সময় কম থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন। এরপর আমি প্যানে তেল দিয়ে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তা করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে আর খেয়াল রাখতে হবে যেন বেরেস্তাটা অতিরিক্ত কালার হয়ে না যায় বা পুড়ে না যায়, তাহলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজের বেরেস্তা খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
খেয়াল রাখতে হবে যেন তেলের মধ্যে কোনো পেঁয়াজ বেরেস্তা থেকে না যায়, তাহলে যখন রোস্টটা রান্না করা হবে পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে একদমই কালো হয়ে যাবে আর রান্নার টেস্ট এবং কালার দুইটাই নষ্ট হয়ে যাবে।
চিকেনটাকে জর্দার রং আর লবণ দিয়ে ম্যারিনেট করার আগে চিকেনটাকে একটু কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নেবেন, এতে করে
রান্না করার সময় এর মধ্যে সব মশলা খুব ভালোভাবে ঢুকতে পারবে।
রোস্টটা রান্না করার জন্য আমি একবারেই তেলটা ব্যবহার করেছি। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। আর চিকেনটাকে কিন্তু খুব বেশি করে কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর থেকে অনেক বেশি কালার চলে আসবে, তাহলে খেতে এবং দেখতে একদমই ভালো লাগবে না।
উপর
তো দেখতেই পেয়েছেন আমি কিভাবে চিকেনটাকে ভেজে নিয়েছি। খুবই হালকাভাবে ভাজতে হবে। আর এই চিকেনটাকে ভেজে নিলে, ভেজে তারপরে রোস্ট করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর চিকেনটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে লোতে রাখতে হবে। চিকেনটা ভাজার সময় বারবার চিকেনটাকে উল্টানো যাবে না, এক সাইড হয়ে গেলে তারপরে অপর সাইড উল্টে দিতে হবে। চিকেনটাকে তুলে রেখে আমি সেম তেলের মধ্যেই দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ আর একটা কালো এলাচ। এবার সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
যখন
এই গোটা মশলাগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটাকে সামান্য কিছুক্ষণ ভেজে নিতে হবে, কিন্তু খুব বেশি কালার করে ফেলা যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদমতো লবণ। এরপর এই মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে আর সামান্য একটু পানি অ্যাড করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলাটা যত ভালোভাবে কষানো হবে রোস্ট খেতে তত বেশি টেস্টি হবে।
নেক্সট এর মধ্যে অ্যাড করেছি আগে থেকে গুলিয়ে রাখা রোস্টের মশলা। এরপর এর মধ্যে অ্যাড করেছি বাদাম বাটা। বাদাম বাটাটাকেও আমি সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারবেন, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো ধরনের বাদাম এখানে ব্যবহার করা যাবে। কিন্তু চেষ্টা করবেন অবশ্যই বাদাম বাটা ব্যবহার করতে। বাদাম বাটা ব্যবহারের কারণে রোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যায়, খেতে অনেক বেশি টেস্টি হয়।
এরপর সমস্ত কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর খুব ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। তেলটা উপরে ভেসে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে রোস্টগুলো। ভেজে রাখা রোস্ট দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা ইনস্ট্যান্ট টক দই। এরপর আবারও সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে ঝোলটা কিছুটা টেনে আসা পর্যন্ত আর চিকেনটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এরপর যখন দেখতে পাবেন ঝোলটা অনেকটাই টেনে এসেছে আর চিকেনটাও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে আস্ত কাঁচামরিচ আর সামান্য একটু চিনি। আমি এখানে এক চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি, এতে করে রোস্টের টেস্ট অনেক বেশি ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আমার কাছে রোস্টটা এরকমই ভালো লাগে। এরপর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর যখন গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুই চামচ ঘি, দুই চামচ কেওড়া জল। আপনারা চাইলে এখানে গোলাপ জলও ব্যবহার করতে পারেন।
নেক্সট আমি এখানে অ্যাড করেছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি হাতের সাহায্যে একটু ক্রাশ করে দিয়েছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এরপর সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে দুই থেকে তিন মিনিটের মতো দমে রেখে এরপর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার চিকেন রোস্ট। এটা আপনারা সাদা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল মাশাল্লাহ। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.